রমজান মাস আসলে আমার ফুটকির মধ্যে আগুন ধরে যায়। হ্যাঁ, তিন টাকার জিনিস নয়টা। কে রে, গরিব মানুষ খাওয়া মরবে নাকি না খাওয়া মরবে? কি না খাওয়া মরবে?
না খেয়ে মরবে স্যার।
তার মানে এরা হইব কোটিপতি আর গরিব মানুষ না খাওয়া মরবে। অর্ডার, অর্ডার, অর্ডার। আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মহামান্য আদালত, আজকে আমরা যে মামলাটি নিয়ে আদালতে হাজির হয়েছি, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশ আমাদের এই বাংলাদেশ মাতৃভূমি, ঠিক কি না my lord?
ঠিক ঠিক,
এখন কিন্তু my lord Ramzan মাস চলতেছে।
জি জি,
রমজান মাস আসলে my lord জিনিসপত্রের দাম হুড় হুড় করে বেড়ে যায়, হাতের নাগালে চলে যায়, ঠিক কি না my lord?
হ্যাঁ ঠিক ঠিক।
দেখতে পাচ্ছেন আমার মক্কেল, এইদিকে আপনি দেখতে পাচ্ছেন আমার মক্কেল, সাদা সিধা মক্কেল, অত্যন্ত ভালো মানুষ, ভদ্রলোক। অপর প্রান্তে দেখতে পারছেন আমার মক্কেল, যার বিরুদ্ধে মামলা করছে, তাকে নিয়ে আজকে আমরা আদালতে হাজির। বিষয় হলো দুঃখজনক হলেও বলতে হচ্ছে my lord, my lord
এই যে আমি এখানে আমার ইস্যু করতে গেছিলাম, শুরু করা হোক।
হ্যাঁ, আদালত চলাকালীন my lord আপনি হিসু করতে যান, এটা তো মেনে নেওয়া যায় না। আমরা দুই প্রতিপক্ষ আছি, আপনি না বলে এখান থেকে হুটহাট করে চলে যান।
এ বেকলে, আদালতের জজ কেডা?
আপনি
এবারে জজ যদি আমি হই তা আমি আবার তো করে কয়ে যাবো কেবাড়া? তোরা জানোস না এই পোশাক আটকায় রাখা যায় না? তোরা লেখাপড়া করছো না?
ঠিক।
হ্যাঁ হ্যাঁ, তাহলে লেখাপড়া করলো, প্রসাব আটকায় রাখলে কিডনি ইনফেকশন হইব।
জি স্যার, ঠিক আছে তাহলে। হ্যাঁ জি
এই জন্য আমার প্রসাব ধরছে, আমি হিসু করতে গেছিলাম। তোমরা আলোচনা চালাই যাও, আমি তো সব শুনতেছি।
ঠিক আছে, Okay my lord. এখন যে কথাটি my lord বলতে চাচ্ছি my lord, বর্তমান বাজারে এক হালি লেবুর দাম সত্তর টাকা। এই অসাধু ব্যবসায়ী আমার সরল সোজা মক্কেলের কাছে বিক্রি করেছেন। কেন my lord সত্তর টাকা এক হালি লেবু হবে কেন? রমজান মাস, রহমতের মাস,
কয়টা কয়টা
সত্তর টাকা my lord.
কি ক?
জি my lord. তারপর আপনি
এক আলু লেবুর দাম সত্তর টাকা?
জি my lord, তারপর আপনি চিনি তারপরে ছোলা, তারপরে ময়দা, আটা, এগুলো সব কিছুর ঊর্ধ্ব গতি দাম my lord. বিশ্বের ভিতরে কিন্তু অনেক মুসলিম কান্ট্রি আছে, অনেকগুলো দেশ আছে, আছে কি না my lord?
আছে।
রমজান মাস আসলে সেখানে তারা আরও নিত্যপূর্ণ বাজারের দাম কমিয়ে দেয়, আর এই বাংলাদেশে এইরকম অসাধু ব্যবসায়ীদের জন্য দাম বেড়ে যায়। গরিব দুঃখী মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা খেতে পারেন না my lord. তেমনই একদিন এই উদাহরণ, আমার এই মক্কেল খুবই কষ্টে জীবন যাপন করে, দিন আনে দিন খায়। সে যদি একালি লেবু সত্তর টাকা দিয়ে কিনা খাতে হয়, তো অন্য অন্য জিনিসপত্র my lord কিভাবে খাবে? এইটা এইটা বিচারের জন্য আজকে আমার মক্কেল মামলা করেছে। তাই সুবিচার দেওয়ার জন্য আপনার কাছে আমি অনুরোধ জানাচ্ছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখানে আমার বক্তব্য শেষ করতেছি। এই দুষ্ট ব্যবসায়ীকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক my lord.
Order order order.
Objection my lord.
ও বেকল, কোথায় লেখাপড়া করছো? জজ সাহেব কই দিছে অর্ডার অর্ডার, তুমি জজ সাহেবের অবজেকশন দিয়ে বসো।
সরি সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আমার।
Thank you. Order order order. সম্মানিত উকিল সাহেব, আপনার প্রতিপক্ষ বন্ধু আপনার ওই মক্কেলকে, এই মক্কেল তো দেখা যায় কি বাবা বুবা খায়নি, আপনি কি টাকা পয়সা নিছেননি? আপনার মক্কেলকে দোষারোপ বানাইলো যে আপনার মক্কেল এক হালি লেবু সত্তর টাকা বেচছে। এই গরিবের বাংলাদেশ আমাগো, এই রমজান মাসে যদি সত্তর টাকা এক হালি লেবু বেচে, তাহলে এর বিরুদ্ধে মামলা করবে নাকি? মামলা করবে আমার বিরুদ্ধে? তাই আপনার মক্কেলের বিরুদ্ধে যে মামলা করছে, আপনার মক্কেল তো পুরো অপরাধী। এবার আপনি কি বলবেন, চালু করে বলেন।
মহামান্য আদালত অনুমতি দিলে আমি কিছু কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, অনুমতি দেয়া গেল। তোমরা এটা কও, হ্যাঁ আমি এটা ফান খাই আসি।
মহামান্য আদালত, আ আদালত কই, জজ সাহেব কই? ও পান খাইতে গেছে, পান পান। আচ্ছা আসুক।
এই আদালত চলা।
এই আইছি আমি, কও।
মহামান্য আদালত, আমার মক্কেল তিনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, তার নামে যে অভিযোগগুলো আনা হয়েছে সবগুলোই ভিত্তিহীন। কারণ ইসলামে আছে ব্যবসা একটা হালাল, ব্যবসা করে লোকজন হালাল পন্থায় আয় আয় উজি করে। ঠিক সেরকমই আমার এই মক্কেল একটা ছোটোখাটো ব্যবসা করে, সেটা যে ব্যবসায়ী হোক, তিনি রমজান মাস উপলক্ষে লেবু বিক্রি করতেছে। সেই লেবু মানুষ রোজা থেকে প্রাণের তৃষ্ণায় তৃষ্ণা মেটানোর কারণে ওই লেবুর শরবত বানিয়ে খাইবে, কিন্তু সে লেবু তিনি চাষ করে নাই বা তার ঘর থেকে মুরগির মতো ডিম দেয় নাই যে লেবু সে মুরগির বাচ্চা যেরকম ডিম দেয় সেরকম ডিম দেয় নাই যে সে লেবু ঘর থেকে এনে এনে মানুষকে দেবে। সে কোনো এক জায়গা থেকে কিনে আনছে, সে লেবু সত্তর টাকা বিক্রি করছে, তিনি ষাট টাকা বা পঁয়ষট্টি টাকা কিনে আনছে, আনার পরে বিক্রি করছে সত্তর টাকা, পাঁচ টাকা দশ টাকা তিন টাকা এরকমই লাভ করতে হবে। না লাভ না করলে তার
Objection my lord,
এই অবজেকশন সাসপেন্ড। এই বেকল, কথা কইতেছে কথার মধ্যে বাম হাত দেস।
ধন্যবাদ মহামান্য আদালত, তিন টাকা চার টাকা লাভ করবে তার সংসার চালানোর জন্য। তার বউ আছে, বাচ্চা আছে এবং তাকেও চলতে হবে, দোকান ভাড়া আছে, বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন ট্যাক্স দিতে হয়, ওই ছোটোখাটো দোকানকেও কিন্তু ছাড় দেয় না। তাই আমি বলবো শুধু যে সে সত্তর টাকা লেবু বিক্রি করে যে অপরাধ করছে সেটা না। এখানে দেখেন তিনি বিভিন্ন পণ্যের কথা বলছে, সে বিভিন্ন পণ্য কিন্তু আমার এই মক্কেল বিক্রি করে না। তেল, ডাল, চাল বিভিন্ন জিনিস আছে, সেগুলো কিন্তু বড় বড় লাখব বললা গোডানে টনকা টন রিজার্ভ করে রাখে। সেগুলো রমজান মাসের আশায় যে রমজান মাস আসলে তারা বহু দামে বিক্রি করে লাভবান হবে। আর আমার মক্কেল শুধুমাত্র লেবু বিক্রি করছে ফুটপাতে, যেটা স্বাভাবিক সচরাচরেই চলে পঞ্চাশ ষাট সত্তর টাকা, না হয় রমজান মাস উপলক্ষে সে পাঁচ টাকা বাড়িয়ে দিয়েছে, এজন্য কি তার বিরুদ্ধে মামলা করতে হবে? এটা আমার বুঝে আসে না,
objection my lord,
অবজেকশন সাসপেন্ড। এই বেকল, তুই খেলো অবজেকশন অবজেকশন করস কে লেগে?
এটা আমার বুঝে আসে না যে সে সত্তর টাকা বিক্রি করার কারণে তাকে কাঠগড়ায় আসতে হবে। আরও তিনি তুলনা দিয়েছেন যে বিভিন্ন রাষ্ট্রে রমজান মাসে জিনিসের জিনিসের দাম অনেক কমিয়ে দেওয়া হয়। মহামান্য আদালত, বাংলাদেশে কিন্তু শুধুমাত্র এই রমজানের কারণে না, প্রতি রমজানে বিভিন্ন ব্যবসায়ীরা কিন্তু ঊর্ধ্বগতিতে মালামাল বিক্রি করে, সেটারই ধারাবাহিকতায় এবছরও চলতে আছে। বিচার যদি করতে হয়, আইনের আওতায় যদি আনতে হয়, যারা বড় বড় মানে গোডাউন ভরে ভরে রাখে, মাল রাখে, মজুত করে, তাদেরকে আগে আইনের আওতায় আনেন, তাদের বিচার করেন, তারপরে এই ছোটোখাটো ব্যবসায়ীদের বিচার করতে হবে। তাই তাই আমি মহামান্য আদালতের কাছে আমার
ঠিক ঠিক।
objection my lord.
আরে বেটা অবজেকশন সাসপেন্ড।
কথার মাঝে যদি এভাবে তিনি বেকাত ঘটায় তাহলে কিন্তু আমি কথা বলতে পারবো না।
উকিল সাহেব দাঁড়ান, এই এদিকে আয়।
জি জজ সাহেব বলেন। বলবো না আমি আমি
তোর অবজেকশন অবজেকশন করস কে লেগে? কথা শেষ করবেন দে আগে।
তা আমারও তো my lord কিছু কথা আছে।
ওরে তোরে সুযোগ দিমু, প্রসাব করে এসে তোরা আর এক সুযোগ দিমু, দাঁড়া। এই উকিল সাহেব চালু করো।
মহামান্য আদালত, আমি জানি বাংলাদেশের আদালত বিচক্ষণ আদালত, ন্যায় পরায়ণ, ন্যায় অন্যায় বুঝে তিনি কাজ করবে,
তা তুমি কি কইবার চাও যে আদালত ন্যায় অন্যায় বোঝে না? একটা একটা অপরাধীরে এই আদালত কোনোদিন সাজা দেয়নি, একটা অপরাধীরে।
বোঝে বোঝে। তাই আমি বলতেছি আমার মক্কেলকে যিনি মক্কেলকে ওনা উনি অপরাধী ঘোষণা করতেছে, তাই আমি বলি এই আদালত যেন আমার মক্কেলকে কোনো সাজা না দিয়ে বেকসুর খালাস দেয়, এটাই আবেদন করছি আমি। এ বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।
Order, order, order. সম্মানিত উকিল সাহেব,
জি জজ সাহেব বলুন।
আপনার প্রতিপক্ষ উকিল সাহেব যে বলল উনি একজন গরিব মানুষ, দিন আইনে রাতে খায়, ওই সত্তর টাকা লেবু বেচছে, পঁয়ষট্টি টাকা কিনছে, তা পাঁচটা লাভ লাভ যদি না করে তা ওর বউ বাচ্চা কি আপনারে দিয়ে দেবে?
জি
অর্ডার, অর্ডার, অর্ডার। এই বিষয়ে আপনি এখন কি বলবেন?
বক্তব্য আছে my lord আমার। আমার কথাটা শুনুন আগে। সে পঁয়ষট্টি টাকা দিয়া লেবু কিনছে, কিন্তু সত্তর টাকা বেচছে। সে পঁয়ষট্টি টাকা দিয়া কার কাছ থেকে কিনছে my lord? আমার প্রতিপক্ষ বন্ধু কিন্তু বলছে তাকে বেকসুর খালাস দেওয়ার জন্য। No my lord, my lord, আমার প্রতিপক্ষ বন্ধু যে কথাগুলো বলল সে ব্যাখ্যা আমি করব my lord. আমি কিন্তু একজন সৎ উকিল my lord, আমি টাকা খাওয়া উকিল নয়। আমার প্রতিপক্ষ বন্ধু কিন্তু টাকার উকিল, আমি কিন্তু টাকার উকিল নয়। আমি দেশের স্বার্থে, গরিব দুঃখী মানুষের স্বার্থে আমি লড়াই করি my lord. এই যে অসাধু ব্যবসায়ী, তিনি বললেন পঁয়ষট্টি টাকা দিয়ে কিনা সত্তর টাকা বেচছে my lord. সে কোথা থেকে কিনছে, কার কাছ থেকে কিনছে, সব কিছু my lord খতিয়ে দেখতে হবে my lord.
হা হা হা, আমি পারি না আর পারি না।
My lord sorry, আমি এটা একটা ব্যাখ্যা করার জন্য আপনাকে কান টান দিছি, সরি, আমি দুঃখিত my lord. যেরকমের কান টান দিছি না, আপনার মাথা সহ আসছে না, এইভাবে এই অসাধু ব্যবসায়ীকে যখন ধরেছি, একে ধরে টান দিলে সুর সুর করে একেবারে বড় ব্যবসায়ী পর্যন্ত আমরা পাবো হাতের নাগালে my lord.
ও
এইটা বোঝানোর জন্য মাথা টানলে, কান টানলে মাথা আসে, মাথা আসলে বডি আসে, ঠিক কি না my lord? এইটা বোঝানোর জন্য যখন এই ক্ষুদ্র ব্যবসায়ী পাইছি, এর বড় ব্যবসায়ীকে, তার বড় ব্যবসায়ীকে, তার বড় ব্যবসায়ীকে কে এই এই বিশ টাকা লেবুর দাম কে সত্তর টাকা করলো, এটা my lord পাবো আমরা, ঠিক কি না my lord?
ঠিক ঠিক।
তাই যদি হয় my lord, এ কোনো বিনা অপরাধী নয়, এ অপরাধী my lord.
ওই হারামজাদা অপরাধী, ও কঠিন অপরাধ করছে।
কিভাবে চিনির দাম দুইশো টাকা হয় my lord?
আরে উকিল সাহেব, আপনি খালি চিনি চিনি করেন কে? বেড়ায় বেছে লেবু, আপনি হানিলে চিনি চিনি।
আরে my lord, আপনি তো বুঝতে পারতেছেন না, লেবুটা কি শুধু শুধু খাওয়া যায়?
লেবুর সাথে তো চিনি আছে, ঠিক কিনা? লেবুটা যে কিনবে, এটা শরবত করে খাবে, চিনি আছে কিনা? তাহলে কি আমার বুদ্ধি আছে কিনা?
হ্যাঁ বুদ্ধি আছে।
এই যে my lord, আমি বলছি না আমি গরিব দুঃখী মানুষের উকিল, আমি টাকার উকিল নয়। এখন my lord যে কথাটি, একে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, আর এর পিছনে কারা কারা চিনি, লেবু, তারপর সয়াবিন তেল, পেঁয়াজ, রসুন কে কে গোডাউন কইরা রাখে my lord, এটা খতিয়ে দেখা হোক, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
উকিল সাহেব,
জি স্যার।
তুমি তো একটা কথা কইলে না, সয়াবিন তেল।
জি।
আরে আমারও তো সাত দিন ধরে সয়াবিন তেল নাই। এ আপনার ভাবি খালি কয় তেল আনো তেল আনো, ভালো হয়েছে। এই যে আদালত শেষ করে যাওয়ার সময় পাঁচ কেজি সয়াবিন তেল নিয়ে যাবো।
কয় টাকা নিয়ে আসছেন স্যার?
হ্যাঁ
কয় টাকা নিয়ে আসছেন?
টাকা একজনে ঘুষ দিচ্ছে দশ হাজার টাকা, ওইটা টাকা আছে আর কি।
দশ হাজার টাকা ঘুষ দিছে my lord.
আরে এই কথা কি জোরে কয় নাকি? এরে থাপড়া একেবারে কান ফাটাই দেবো।
আচ্ছা ঠিক আছে স্যার, সরি। যাই হোক, ওই ওই টাকার সাথে আরো টাকা যোগ কইরা বাজারে যাইয়েন, নাহলে আপনি আবার জজ সাহেব অপমান হবেন।
আচ্ছা ঠিক আছে,
এই বললে আমার এই ব্যবসায়ীকে শাস্তির আওতায় আনা হোক, এই বলে আমার বক্তব্য শেষ করলাম my lord.
Order order order.
Objection my lord.
আমি এখনো তো আপনার কথা বলার অনুমতি দেইনি, আপনি এনে দাঁড়ান। আপনার প্রতিপক্ষ উকিল সাহেব উনি যে বলল যে কান টানলে মাথা আসে, তা আপনার এই ব্যক্তি কোথা থেকে এই লেবু কিনছে তার কি কোনো প্রমাণ আছে আপনার কাছে?
অবশ্যই আছে।
প্রমাণ দেন।
মহামান্য আদালত, আমার প্রতিপক্ষ উকিল উনি বললেন যে আমি নাকি টাকা খাই, টাকা নেই, উনি নাকি টাকা নেয় না, টাকা খায়ও না।
এ পর্যন্ত কি আপনি কারোর টাকা খাইতে দেখছেন?
আরে আপনি তো ব্যাককেল জজ, আপনি কথাও বোঝেন না, সব বুঝাই দেওয়া লাগে। আপনার টাকা খায়, টাকা দিয়ে পণ্য কিনে খায়, চাউল কিনে ভাত রান্না করে খায়, টাকা খাইতে হবে, বোঝে না।
ও
কোন আদালতে আইছি আমি?
মানে অল্প লেখাপড়া করে জজ সাহেব হয়েছি তো এর লেগা।
মহামান্য আদালত, আমার ওই ভাইকে আমি বলতে চাই যে উনি যদি টাকা না নেয় তার মক্কেলের কাছ থেকে, তাহলে তার সংসার কিভাবে চলে? ওরা কি জামাই বউ রাতে চুরি করে নাকি?
এক মিনিট দাঁড়াও। এ উকিল সাহেব, আপনি মানুষের কাছে টাকা না নিয়ে থাকেন, তাহলে কি এই ওকালতি শেষ করে কি চুরি করেন নাই?
জি স্যার। জি না my lord, আমি ব্যবসা করি my lord.
তাহলে কি করেন? এ যে পাইছি পাইছি পাইছি।
অবজেকশন my lord, উনি স্বীকার করছে উনি ব্যবসা করে, তাহলে বুঝতে হবে যে কান টানলে মাথা আসে, উনি উদাহরণ দিছে। এখন আমার মক্কেলকে ধরা হয়েছে, সেই মাথাটা কিন্তু উনি, আমার মক্কেল কান, উনি মাথা। এখানে দেখবেন যে ব্যবসার কথা সে নিজে স্বীকার করছে, তাহলে বোঝা গেল টনকা টন মনকা মন, ওনার গোডাউনে এই মালগুলো আছে। যেহেতু উনি ব্যবসার কথা বলছে, উকিল ওকলাতি করে টাকা নেয় না, তাহলে তার সংসারও সুন্দরভাবে চলে, আবার সে স্বীকার করছে সে ব্যবসা করে।
My lord, আমি কিন্তু এসি গাড়ি ছাড়া চলতে পারি না।
আপনি কিসের ব্যবসা করেন আদালতের সামনে বলুন।
My lord, আমি স্টকে ব্যবসা করি,
স্টক আবার কি জিনিস?
মাজরিস কিনে মজুত করি my lord.
High high, আপনি কি কি জিনিস কেনেন?
My lord, আমার ব্যবসা সই ব্যবসা, আপনি ওই আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেন my lord.
মহামান্য আদালত, উনি বারবার একটি কথাই বলছেন যে আমার মক্কেলকে কারাদণ্ড দেন, যাবজ্জীবন দেন, কিন্তু উনি আইনের ধারা হয়তো বা ভুলে গেছেন। সে ছোট ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, দুই চার পাঁচ হাজার টাকার ব্যবসা করে, তিনি বলেছেন স্টক ব্যবসা করে। উনি যে প্রেক্ষাপটে আজকে আদালতে আসছে সেই প্রেক্ষাপটে ওনারে যাবজ্জীবন বা ফাঁসি হওয়া উচিত। কারণ উনি বলছে কান টানলে মাথা আসে, এনাকে ধরলে বড় ব্যবসায়ী, তার বড় ব্যবসায়ী, তার বড় ব্যবসায়ী, এভাবেই উদাহরণ দিছে। সেই বড় ব্যবসায়ী কি স্টক যিনি করে সে না?
জি জি,
যদি হয় তাহলে সর্বপ্রথম তারে বিচার করে তারে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া উচিত। তাহলে বাংলার মানুষ বুঝবে স্টক ব্যবসা রমজান মাসের জন্য ক্ষতিকর।
কথা তো সত্য কথা।
My lord, আমি তো উকিল, আমি কি শাস্তি পাবো?
Order order order. সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে ওই বেড়া হেরোইনসি লেবু বিক্রেতা ওই কিন্তু কোনো অপরাধ করে নাই, ওই কিনে আনছে এই উকিলের থাইকা। সেই জন্য আদালত মনে করে ওর গলার থেকে রশিটা খুলিয়া আমার এই উকিলের গলার দেওয়ার জন্য প্রশাসনকে।
My lord, আমি একজন সম্মানিত উকিল।
এ দেখ তোরে কথা কইতে কইছি, চুপ কর, আদালতে সময় নষ্ট করিস। ওই ওসি পড়া চালু করা, ওইদিকে টান দিয়ে ধর, ওদিকে যা, ওদিকে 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 ওদিক যা, হ্যাঁ ওদিক যা। এবং ওই বেড়া লেবু বিক্রেতারে যেহেতু চারটে লেবু সত্তর টাকা বেচছে, পাঁচ টাকা লাভ করছে, এই জন্য তাকে এই সাজা দেওয়া হচ্ছে যে সে দুই টাকা পঞ্চাশ পয়সা জরিমানা দেবে। আর কোনোদিন এরম সিন্ডিকেটের কাছ থেকে কোনো প্রকার লেবু, শসা, ক্ষীরে, টমেটো, এ কাঁচামরিচ, বেগুন যা আছে
চিনি।
তুই এত কথা কসকে, জজের উপরে কথা কস, ব্যাককল চোপ, কোনো প্রকার পণ্য যেন আর না কেনে। এবং এইরকম নামধারী কি অরস হাত বেটা হেরা আচ্ছারা আসামি হয়ে ললাডলি করস। এই পুলিশ অফিসার, এই তোমরা কি করেন?
জি স্যার।
ও পুটকির মধ্যে থাপড় লাগা দাও দুইটা। হইছে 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 হইছে। সেই সাথে এরকম অসাধু সিন্ডিকেট ব্যবসায়ীদের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেয়া হলো।
আদালত না।
ওই ব্যাককল এখনো শেষ হয় নাই তো। এই বাগানের যত কাঠ আছে, ও বেটা পুলিশ অফিসার, যত কাঠ আছে, জঙ্গল আছে, এই ব্যাক করলে দিয়ে পরিষ্কার করাইবা, আর যেন কেউ এরম সিন্ডিকেট করতে না পারে আমার বাংলাদেশত।
জি স্যার।
কথা বুঝে গেছে?
জি স্যার।
হ্যাঁ, রমজান মাস আসলে আমার ফুটকির মধ্যে আগুন ধরে যায়। হ্যাঁ, তিন টাকার জিনিস নয়টা কে রে? গরিব মানুষ খাওয়া মরবে নাকি না খাওয়া মরবে? কি না খাওয়া মরবে?
না কেন মরবে স্যার।
তার মানে এরা হইব কোটিপতি আর গরিব মানুষ না খাওয়া মরবে। এই জন্য আজকের মতো এই আদালত এখানেই। ওই ক্যামেরাম্যান পিছায় যা, হ্যাঁ আমি পিছায় যা, হ্যাঁ আদালত এখানেই মুলতবি ঘোষণা করা হলো। পরবর্তী আদালত অন্য কোনো বিষয় নিয়ে দর্শক শ্রোতা, এই যে আপনার করে কইলাম, কিন্তু এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা লাইক দেন না, কমেন্ট দেন না, কে রে ভাই? আপনাকে কি টাকা লাগে নাকি? হ্যাঁ, কমেন্ট করবেন, ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন। নেক্সটে আমাদের যে ভিডিও আসবে, দেই যে জিনিসটার দাম বাড়বে রমজানে, এখন তো লেবুর দাম হয়েছে সত্তর টাকা হালি, এরপরে যে জিনিসটার দাম বাড়বে সেইটা নিয়ে আমরা একটা আদালত আপনাদেরকে উপহার দেবো। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই উকিলেরা, এই হ্যাঁ তুই আমিন কস খা, তুই কি
আমিন।
খালাস পাইছে, খালাস।
মিলাদ মিলাদ পড়তে আইছস?
স্যার মুক্তি পাইছি।
হ্যাঁ বেটা, বাবা খরের মতো কথা কস, মুক্তি পাইছস মানে ব্যবসা করবি ভালোভাবে, কথা বুঝে গেছে? হ্যাঁ আজকে
জি my lord, আমার দুটা কথা আছে।
আদালত শেষ, আবার কিসের কথা আছে স্যার?
তোর আবার কি কথা?
My lord, এখানে ধরো আমি অনেক বড় উকিল কোর্টের, আমার মতো লোক যদি শাস্তি পায়, তা তো আরো অন্যান্য তো লোক আছে, তারাও যেমন শাস্তি পায়।
হ্যাঁ, আরে বেটা সবারই শাস্তি দেওয়া হবে, একটা একটা করে এই ধরে নিয়ে আসবি, আবার গলায় রশি লাগায় আর একটা রে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
হ্যাঁ তাহলে আজকে এখানে শেষ নাকি? হ্যাঁ সমাপ্ত।